ও এই যে মাছ, আসো আসো, এরকম মাছ।
মোটা মাছ কই বাবু? মোটা মাছ আছে তো, মোটা মাছ।
নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে সকলকে জানাই সুস্বাগতম। তো আমি বাবন আপনাদের সঙ্গে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর যেহেতু সত্যজিৎ একটু আগে ফোন করলো, আমাকে বললো কি যে সুন্দরবন নদী নাকি খুব মাছ হচ্ছে, তাই কিন্তু দেখতে পাচ্ছ এই যে সবকিছু নিয়ে বেরিয়ে পড়লাম। আর সত্যজিৎ একটা ব্যাগ আনতে বললো, আর সেটা ওকে নিয়ে একটা সাইকেল নিয়ে যে রাস্তাতে দেখতে পাচ্ছ সুন্দরবনের যে নদী বা ভেরি, সেই নদী ভেরি থেকে কিন্তু আমি যাচ্ছি সোজা সামনে। আর সেখানে গিয়ে কিন্তু বন্ধুরা মাছ ধরবো আর আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত ওয়াচ করতে থাকো, দারুণ মজা হবে। ফাইনালি কিন্তু চলে এসেছি আমরা নৌকোর কাছে। এক্সাক্ট ডেস্টিনেশনে কিন্তু আমরা চলে এসেছি। আর এই মুহূর্তে কিন্তু বসি পড়ে গেল, দেখতে পাচ্ছ সেই আবার কিন্তু হাজারো বসি।
বাবন ভাই, শুরু করলাম তাহলে।
হ্যাঁ শুরু করে দাও। দূরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বসি পারতে পারতে দেখো পালতোলা নৌকো যাচ্ছে, কি সুন্দর একটা দৃশ্য। তো বন্ধুরা এখন কিন্তু সময় বলতে গেলে 3টে বেজে গেছে, আর এই সময় কিন্তু খাওয়া দাওয়া করবে। সকাল থেকে কিছু খায়নি তাই তো?
না, সকাল থেকে কিছু খাওয়া হয়নি।
আর আজকে কি রান্না কি আছে?
এই মাছ ভাজা,
পরিস্থিতি খুব খারাপ।
ভোলা মাছ ভাজা।
ভোলা মাছ ভাজা। টাইমই পেরে উঠিনি, রান্না করতে পারিনি ওর জন্য।
পেঁপেটাকে বার করে দেখা যাক।
হুম
খালি পেটে ফল আর ভরা পেটে জল খায় এরা। সকালে এসে আঙুর ফল, লেবু, সকালবেলা শশা, এই সমস্ত খেয়েছে খালি পেটে।
হ্যাঁ হ্যাঁ,
আর ভরা পেটে এখন কি খাবে? পাকা পেঁপে। আর কি খাবে?
কেমন হয়েছে বলো মাছটা?
মাছটা খুবই সুন্দর খেতে, খুব টেস্টি আর খুবই ভালো লাগছে। কিছু করার নেই, পরিস্থিতি খুব খারাপ। আমাদের দোলটা বারবার কেটে গেছিলো 3-4 ভাগে, যেহেতু আমরা রান্না বান্না করতে পারিনি, ওই কারণে যেরকম পেয়েছি মাছ ভাজা দিয়ে এখন সেরকম চলছি। আর আপনাদের যদি এরকম ভালো লাগে নতুন নতুন ভিডিও দেখতে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর লাইক করুন আর পাশে থাকুন।
ও দারুণ পেঁপে নিয়ে এসেছিস তো।
ভাত খাওয়া শেষ হয়ে গেল, এবার পেঁপেটা খেতে হবে। সেই মিষ্টি পেঁপেটা,
গোড়া খাবি না আগা খাবি এখন ভাব। এটা দেখুন শুধু লোভনীয় এটা।
নেমে যাই, বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ দেখো বন্ধু, এই মুহূর্তে কিন্তু অনেকটা সময় অতিক্রম হয়ে গেল। সত্যজিৎ কত মিনিট, এই কত ঘন্টা?
তারপরে 3 ঘন্টা 4 ঘন্টা 3.5 ঘন্টা হতে গেল।
3.5 ঘন্টা, মানে অনেকটা সময় হয়ে গেছে। আর এখন কিন্তু আমাদের বড়শি টেনে তুলতে হবে, 2 সেট বড়শি, আর পাটা আসবে ডবল করে। হ্যাঁ ধরে দাও। স্রোত আছে?
ও
কি মাছ নাকি?
মাছ
শুরুতেই মাছ হলো, প্রথম মাছ আমাদের আসছে ট্যাংরা। এই তো জল লেগে গেছে, গাগড়া সাইজ।
সত্তরি মাগো, লাল চার আজকে জানো লালি লালি হয়ে যায়।
আসছিস মাছ ঝুড়ি ঝুড়ি। এই তো বন্ধু সুন্দর টান পড়ছে খুব। আছে আছে, তোলো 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 তোলো। শুধুই গাগড়া, গাগড়ার যে সিজন সেই সিজনে আছি আমরা, প্রথম সিজন। মাছ তোলো, মাছ তোলো, তাড়াতাড়ি মাছ তোলো। হ্যাঁ মাছ তুলতে পারছি না কিন্তু আজকে। এই তো সবে শুরু হয়েছে, সবে শুরু।
তুলবে তুলবে, সবে তো শুরু। প্রচুর বসি, প্রচুর বসি।
তোলো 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 তোলো।
আচ্ছা মাছ তোল, মাছ তোল, একটা তোল, তারপর দেখছি।
এই তো, হ্যাঁ এই তো গাগড়া সাইজ।
মাছ তোল দেখি, মাছ তোল, তারপর দেখছি তোকে সব খাওয়াবো।
এই তো, এই তো, আরে গুরু গুরু গুরু।
সাইজ দেখুন, সাইজ দেখুন, শুধু
আচ্ছা আমাদের বসে কিন্তু যে সত্যজিৎ দা সঙ্গে ব্যয়মশাই হেল্প সহযোগিতা করছে, আর দাদা কিন্তু মাঝে দিচ্ছে, দেখতে পাচ্ছ।
দেখুন, দেখুন, শুধু সাইজটা দেখুন।
এই তো হলুদ গাগড়া, তাই তো?
হলুদ জাত গাগড়া এটা।
এটাকে জাত গাগড়া বলে। শেষ পর্যন্ত আমাদের সঙ্গে কানেক্টেড থাকুন, তাহলে বুঝতে পারবেন যে এত মাছ আমরা কি করে ধরলাম। এই তো দারুণ সাইজ। পরবর্তী পরবর্তী বড়শিতে এই তো মোটা মোটা মাছ পড়েছে, মোটা মাছ ব্যবসায়ী,
হুম, শুধু আসতে থাকবে, আসতে থাকবে,
মোটা মাছের সরাসরি।
শুধু আসতেই থাকবে।
হ্যাঁ এই তো, তোলো তোলো তোলো।
হ্যাঁ, এই তো পাখল দিয়ে উঠবে, পাখল দিয়ে। পর পর দুখানা তিনখানা পড়েছে একসাথে। সাইজটা দেখুন, তাই না ভাই?
সব মায়া মাছ।
মাছ আছে, এই তো, এই তো, হ্যাঁ সুন্দর গাগড়ার সুর, ভয়েস অফ গাগড়া, তাই তো? এই যে, এটাই সাইজ, এটাই সাইজের মাছ। দেখেও শান্তি আর দেখাও শান্তি।
ধরেও শান্তি।
হ্যাঁ, ভোলা,
দেখুন
গরু ভোলা, না না কি ভোলা এটা?
দেখুন
হ্যাঁ, ওটা আলাদা রেখে দাও। মুদগন সাইজ। ওহ, এই তো, হ্যাঁ হ্যাঁ চাই ডাইনে হাতছে তো। ও, এই যে মাছ, আসো আসো, এরকম মাছ ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের মাছ দেখুন, দারুণ। তোলো তোলো তোলো, বসেল বসেলের দম ঘন হয়ে যাচ্ছে। তো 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 চলে যাচ্ছিল মাছটা এক্ষুনি।
মোটা মাছ কই বাবু? মোটা মাছ আছে তো, মোটা মাছ
এই তো সুন্দর। যাবা তোল, যাবা তোল, যাবা তো আসার কথা। কি মাছ, কি মাছ এটা?
ট্যাংরা মাছ।
ট্যাংরা, ট্যাংরা।
আরে ধরবি যাবা আর বলবি কি খাবা।
আরে কি দিলে ব্যবসায়ী, কোথায় গেল মাছ? কি দিলে ব্যবসায়ী, সুন্দর।
এই যে মাছ, মাছ আছে,
এই তো সুন্দর। বড় মাছ তোলো, বড় মাছ তোলো, বড় মাছ তোলো, তোলো তোলো।
ওরা ঝাউ মারবে না, কাঁকড়া না মাছ,
ওহো দেখুন বন্ধুরা, এটাই হচ্ছে মাছ। সেই বৃষ্টি দিচ্ছিল, কিন্তু সেই বৃষ্টির মাছটা আমরা দেখতে পাচ্ছি। ভাবছিলাম মনে হয় এর থেকে বেশি সংখ্যক পড়বে, তো ইতিমধ্যে কিন্তু এই যে বসে উঠেছে। আর এই মাছ, মাছ, মাছ,
মাছ।
ও বড় মাছ, বাপ রে বাপ, কি তাই তো, ছোট মাছের পাওয়ার বেশি। এইটুকুনি মাছটাই কাটা মেরে দিল হাতে,
দেখুন বন্ধু,
কি অবস্থা। কি বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি আমাদের এই চ্যানেলের মাধ্যমে বড় সাইজের মাছ তোলার সংগ্রহ করছে সত্যজিৎ দা। হ্যাঁ, আর বলছে কথায় কথায় টপাটপ কিন্তু মাছ উঠছে। সব মাছ কিন্তু গাগরা ট্যাংরা, সাইজটা একটু দেখে বুঝতেই পারছেন। এই মুহূর্তে আমাদের বসে উঠেছে এই কটা। তোলো তোলো, আসো আসো। এই তো
হুম,
এখন কত বসে আছে সত্যজিৎ দা?
হ্যাঁ, এখনো 150 বসে আছে জলে।
কত বসে আছে? 150।
হ্যাঁ,
এই তো চটা বেলে,
বিভিন্ন ধরনের মাছ ধরেছেন।
এই যে মাছটা দেখুন নোংরের সাথে উঠেছে। এরকমই ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আমাদের সঙ্গে থাকুন, কানেক্টেড থাকুন শেষ পর্যন্ত। মাছ, ও হো হো, গভীর জলের মাছ।
মনে হচ্ছে তাই সব
তোলো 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 তোলো, সন্ধ্যের ঝুলে মাছটা তুলতে হবে তো।
উঠে গেছে মাগুর। ওটার মুখে কিছু দিয়ে দাও তো দেখি, ঘ ঘ ঘ ঘ কিছু বিগ বিগ সাইজ।
সাইজ এই যে,
প্রথম সব কুলি মাছ পাইছি আমরা।
এই তো।
ওটা ঘন, কিন্তু ঘন আসলে কাটা হয়ে যায়, কিন্তু কাটাটা ভর্তি
আর কই,
আসছে সামনে।
আরো আসবে তাই তো?
অবশ্যই বাধ্য।
শেষ নাকি সত্যজিৎ?
হ্যাঁ শেষ, আজকে
আজকের ভিডিওটা এই পর্যন্ত তাই তো?
এই পর্যন্ত শেষ করলাম।